স্বামীর সাথে কাটানো এটাই ছিল আমার শেষ রাত। এভাবে তাকে আমি হারাবো সেটা কিছুতেই ভাবতে পারিনি। আমার স্বামী ছিল আর্মির একজন সৈনিক। সে ছিল পরিবারের বড় সন্তান, মাথায় ছিল অনেক দায়িত্ব। আর অন্য দুই ভাই বোনের পড়ালেখা, বাবা মায়ের দেখাশোনা সবই ছিল তার একার কাঁধে। পারিবারিকভাবে চাকরির কিছুদিন পরই তার সাথে আমার বিয়ে হয়। আমি আমার শ্বশুর শাশুড়ির সাথেই থাকতাম। বাবার বাসায় যাওয়ার কথা বললেও আমি যেতাম না, কারণ সে যে বেতনে চাকরি করতো সে বেতনে চার পাঁচ জনের পেট পোশাক সব কিছু ঠিকভাবে চলতো না। আমি বুঝতে পারি তাকে কখনো চাপ দিই নেই। এভাবে আমাদের একটি একটি করে চারটা মেয়ে হয়। তেমন পারিবারিকভাবে কোনো সাপোর্ট পাইনি, তারা তেমন খুশি হয়নি, কিন্তু আমি আর আমার স্বামী দুজনেই খুব খুশি। ছোট দেবর বিয়ে করে এক মাস না যেতেই আলাদা হয়ে যায়। শ্বশুর শাশুড়ি ননদ আমার কাছেই থাকে, তাদের রেখে আমি আলাদা বাসায় যেতেও পারছি না। এভাবেই আমাদের চারটি মেয়ে বড় হতে থাকে। সে যা আয় করতো মোটামুটি চলে যেত, কিন্তু বাকি কিছুই করতে পারতাম না। সে বলল, এমন করে আর কতদিন? সে চাকরি করে রিটার্ন নিল, বাসায় এসে ব্যবসা করতে গেল, সেটাতেও লস খায়, টুকটাক ইনভেস্ট সেখানে শেষ হয়ে যায়। ননদের বিয়ে দিলাম, তাতেও বেশ টাকা খরচ হয়েছে। বাচ্চা বাচ্চাদের ভবিষ্যতের কথা চিন্তা করে আমার স্বামী সিদ্ধান্ত নিল, সে বিদেশ যাওয়ার সিদ্ধান্ত নেয়। আমি জমি বিক্রয় করে দেই, বেশ টাকা খরচ করে বিদেশ যাওয়ার এক মাস পর না যেতেই সে কল দিয়ে বলে, আমি তো তোমাদেরকে কোনো খরচ দিতে পারছি না, কয়েকদিন না গেলে খরচ দিতেও পারবো না, আমি এখনও কাজ শুরু করি নাই। এক সপ্তাহ পর আবার কল দিয়ে বলে, আমাকে এনে কাজ দেওয়ার কথা বলে ওরা আমাকে ইউক্রেনের যুদ্ধে পাঠিয়ে দিচ্ছে, আমি যদি চব্বিশ ঘন্টার মধ্যে কল না করি, না ধরি, ধরে নিও আমি মারা গেছি। ফোনে একথা বলে দুজনে অনেক কান্না করেছি। পরে ও বলে, তুমি কি করে মেয়েদের নিয়ে চলবা? আমি তো কিছুই রেখে আসতে পারিনি। তুমি ওদের ছেড়ে কখনো যেও না, যেভাবেই হোক ওদের আঁকড়ে বেঁচে থেকো। এগুলো ভেবে অনেক কান্না করলাম। এটাই ছিল আমাদের শেষ কথা, আর কল কেটে যায়। এরপর আমার স্বামী আর আমার সাথে যোগাযোগ করেনি। কিছুদিন পর আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করলাম। কিছুদিন পর সেখান থেকে খবর আসলো যে আপনি কি আরিফ আহমেদের স্ত্রী? আমি বললাম জি। তখন সে আমাকে বলল যে আপনার স্বামীর খবর জানা গেছে। আমি তো উল্লাসে আত্মহারা যে এখন আমার স্বামীর খবর আমি জানতে পারবো। কিন্তু আমি যখন বললাম যে আমার স্বামী কেমন আছে, কিছুক্ষণ পরে তারা আমাদের জানালো যে আপনার হাজব্যান্ড মারা গেছে, সে আর জীবিত নেই। সে কথা শোনার পরে আমি অজ্ঞান। এরপরে আমার খুব অভাব অনটনে দিন যাচ্ছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমি যেন শত কষ্ট করেও আমার চারটি মেয়েকে মানুষ করতে পারি।
এই ঘটনাটি একটা আপুর বলা। সবাই আপু আর তার চার মেয়ের জন্য দোয়া করবেন, তারা যেন ভালো থাকতে পারে।